প্রিয় দর্শক মন্ডলী, ঐতিহাসিক চলন বিলে মাছ ধরা হচ্ছে। আমি মাছগুলো কিছু দেখাচ্ছি যে কটা পাওয়া হয়েছে, আর প্রচুর মাছ পাওয়া হবে, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই যে সুমন ভাই জাল দেখছে, মাছ ধরছে চলন বিলে। প্রচুর নৌকার সমাগম চলন বিলে মাছ ধরার, দেখতে পাচ্ছেন। ওই যে সব নৌকায় যে মাছ ধরার নৌকা এসেছে, মাছ ধরার জন্য ইঞ্জিন চালিত নৌকা।
লোড হয়ে গেছে ভাই। কাকড়া কাকড়া।
লোড হওয়ার এসে কাঁকড়া না।
হ্যাঁ, বিসমিল্লাহ। দেখছেন
হ্যাঁ,
একবারে নীল সুতির জাল। কি করে দিলাম, কি আছে
একেবারে চলন বিলের তীর ঘেঁষে দাঁড়িয়ে আছে সুউচ্চ উচ্চ ইউক্যালিপটাস গাছ, দেখতে পাচ্ছেন।
জামা।
শামুকের দরকার নাই, খালি মাছের দরকার। মাছ বাই করো, শামুক হবে, শামুক হবে নি।
আরে ভাই, বোমা মারবি নি, গেলে বোমা মারবি নি।
সে দর্শক মন্ডলী দেখতে থাকুন, হয়তো প্রচুর মাছ পড়তে পারে, কারণ চলন বিলের মাছ তো প্রচুর।
একদিন নৌকা যাওয়া লাগবে। আমার জীবনের শখ দুইটি রাজহাঁস কেনার, এবার পূরণ করবো।
নওগাঁটা অবশ্য প্রচুর পরিমাণে হাঁস ওঠে।
রাজহাঁস আমার লাগবে দুটি। বেশ
এই পড়ছে না সরপুটি না বেশি আছে, দেখো দেখো দেখো, পুঁটি কিন্তু বাড়াবে একবারে।
তারপরে
দর্শক মন্ডলী, এই যে সরপুটি মাছ পড়েছে। কাঁকড়া কি কাঁকড়ার গ্যারেজ, চলন বিলে যেন কাঁকড়ার অভয় আশ্রম। দেখুন পুঁটি মাছটা ধরে তোলো। হ্যাঁ হ্যাঁ, তাছাড়া কিন্তু চলে যাবে না।
কারোর কাম লয় এটা।
মাছ ধরছে দেখতে পাচ্ছি না। ভোরবেলার মেঘাচ্ছন্ন চলন বিলের আকাশ। দর্শক মণ্ডলী দেখুন, এই মাছগুলো আজকে পড়তেছে। শিং মাছ আছে, গুচি মাছ আছে, ট্যাংরা মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আছে চলন বিলে। এই মাছগুলো পড়তেছে, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
কি আছে
একেবারে চলন বিলের তীর ঘেঁষে দাঁড়িয়ে আছে সুউচ্চ উচ্চ ইউক্যালিপটাস গাছ দেখতে পাচ্ছি। দর্শক বিন্দু, আজকের মাছ ধরা শেষ। এই যে শেষ মাছ। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে চলন বিলের মাছ নিয়ে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
না দিলে হয়।